খুব দরকারি একটা কাজ ছিল, সকাল সকাল রেডি হয়ে বার হয়ে এসেছিলাম, কাজটা কমপ্লিট করলাম, মোটামুটি হয়েছে। কিছুদিন পরে আবার আমাকে আসতে হবে, মিঠাইকে বাড়িতে রেখে দিয়ে তারপর এসেছি। এবার বাড়ি থেকে যাব, গাড়ি বুকিং করেছি আসতে, তো গাড়ি বুকিং করেই যাচ্ছি, নাহলে অনেকটা লেট হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে। এখন অলরেডি বাজে 1:30, এখন থেকে ব্লগটা শুরু করলাম। Mitali mithai Life vlog-এ প্রত্যেকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো মোটামুটি এইভাবে দিনটা কেটে যাচ্ছে। কালকে মাসির বাড়ি থেকে এলাম, আজকে সকালে খবর পেলাম আমাকে এখানে আসতেই হবে, তাই চলে এসেছিলাম। ঝটপট করে কাজগুলো কমপ্লিট করলাম, বাড়ির দিকে যাচ্ছি। মিঠাইকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, বাড়িতে ফোন করেছিলাম, মিঠাই ঠিক আছে।
আমি ধর্মতলার কাছাকাছি গিয়েছিলাম, আসার সময় র্যাপিডো বুক করে এসেছিলাম। বেশ খুব সহজভাবে আর তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। ভাড়াটা হয়তো একটু বেশি লেগেছিলো। যাওয়ার সময় বাড়িতে আমি আবার র্যাপিডো বুক করেছি বাড়ি পৌঁছে যাওয়ানোর জন্য। খুব তাড়াতাড়িও পৌঁছে গেলাম। গাড়ির যা না হলে জ্যাম হয়, কলকাতার রাস্তায় 10 বার সিগন্যালে দাঁড়াতে হয়, তাই এই কারণেই একটু ভাড়া বেশি দিয়ে পৌঁছে গেলাম।
পৌঁছে গেছি আমি। আর আসার সময়ও গাড়ি করেই এলাম বুকিং করে, যাওয়ার সময় বাইক বুকিং করেছিলাম, ওখানে বাইকে করেই গেছিলাম। তো যাতায়াতে বেশি সময় লাগেনি, তাড়াতাড়ি পৌঁছেও গেছিলাম। কাজটা কমপ্লিট করে তাড়াতাড়ি বাড়ির দিকেও যাচ্ছি। মোড় পর্যন্ত, আমাদের মোড় পর্যন্ত সাইকেল নিয়ে এসেছি, আমি সাইকেলে করে বাড়ি থেকে যাচ্ছি। বাড়িতে পৌঁছে গেলাম এইমাত্র, এসে ফ্রেশ হলাম। উফ, আজকে যা জার্নি হলো না, সকাল থেকে গাড়ি করে যাওয়াটাই বেশি জার্নি ছিল আর আসাটা, ওখানে গিয়ে কাজ হয়েছে 10-20 মিনিটের মতো লেগেছে, কিন্তু যাওয়া আসার সময়টা একটু বেশি লেগে গেছে। যাই হোক, বাড়িতে পৌঁছে গেছি। মিঠাই এখন ঘুমাচ্ছে, আমি টাইম মতো এসেও গেছি। ও ঘুমাচ্ছে মানে উঠেছে, কাটাকাটি করেছে বা কোনো কিছু এসব কিছু না, ও ঘুমিয়েই রয়েছে। ফ্রেশ হলাম, এবার দুটো খাবো, খিদে পেয়ে গেছে খুব জোর।
আমি বাড়ি ছিলাম না বলে মিঠাইকে দোলা খাটিয়ে দিয়েছে। ওই ঘরটা আমাদের কাজ হচ্ছে বলে ওই ঘরে খাটটা নিয়ে তো এই দাবার ওই সাইডে রাখা হচ্ছে, তাই দোলা দেওয়া যায় না। বেশিরভাগ সময়টা মিঠাইকে এখন ঘরেই ঘুম পাড়িয়ে দিই। ছোটো যখন ছিল দোলা খাটিয়ে দিতাম, ঘুমিয়ে পড়তো। আমি বাড়ি ছিলাম না বলে দাদু ওকে ছোট্ট করে দোলা খাটিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। ওই ঘরে কাজও হচ্ছে আমাদের ওইদিকে। দুপুরের খাবারটা খুব জোর খিদে পাওয়ার পরেও যেন খেতে ইচ্ছা করছে না, অনেক বেলা হয়ে গেছিলো তো, তাই যাওয়ার সময় তাড়াহুড়ো করে গেছি, কিছু খেয়েও যাওয়া হয়নি এদিকে, তাই খিদেও পেয়ে গেছিলো। ঘরের কাজটা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। কাল থেকে মিস্ত্রি কাজ শুরু করেছে, অনেকটাই দাদু হাতে হাতে হেল্প করছে বলে কাজটা কমপ্লিটও হয়ে এসেছে। আমি দুপুরে খাবার দাবার খেয়ে বাসনগুলো মেজে নিয়ে এলাম। মিঠাই এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, দেখি একটু বাইরের দিকে গিয়ে বসবো, ভালো লাগছে না আজ, মাথাটা যেন যন্ত্রণা করছে।
খাবো মানে খাওয়ার আগে একটু ভিডিওটা অন করি।
তো আমটা আগে দেখা।
হ্যাঁ, আম দেখাবো না। এই যে মাসি সুন্দর করে আম কেটেছে, দেখতেই পারো, সবে এক্ষুনি
স্টার্ট করেছি। সবাই এক্ষুনি ভাত খেয়ে এলাম, পেট পুরো ভর্তি। আর আমি এই জায়গাটা এসে এডিটিং করি বেশিরভাগ সময়। কি সুন্দর দেখো ফাঁকা পরিবেশ, মাসির বাড়ির সামনে আজ এসেছে। মাসির কাছে রেখে দিয়ে গিয়েছিলাম আমি মিঠাইকে, মাসি চান করিয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে মিঠাইকে, ঘুম পাড়িয়ে দিয়েছে, এখনও ঘুমিয়ে রয়েছে। আমি এসে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম, ঘরে কাজ হচ্ছে দেখতে পেলে দাদু কাজ করছে ঘরে। আর মাসি আবার দেখো আমও কেটেছে। উফ, মাসি ছিল বলে আজকে সেবা যত্নের শেষ নেই, তাই না মাসি? দুজনে মিলে একটু বসে বসে আম খায়। মাসির একটা ছোট্ট ছেলে আছে, ঘুমিয়ে রয়েছে ভাই, ভাইও ঘুমাচ্ছে, মিঠাইও ঘুমাচ্ছে, তাই দুজনে বসে বসে আম খাওয়া হচ্ছে। আমের পিসগুলো কত সুন্দর করে করেছে দেখো। আর সব থেকে বড় কথা আমের খোলাটাকে ছাড়িয়েও নিয়েছে, একটুও মানে খেতে অসুবিধা হবে না, শুধু গালে দাও আর খেয়ে নাও, তাই তো মাসি?
ঘরে আসতেছে।
মামি কাজে গেছিল, এই ভিজে ভিজে বাড়ি আসছে। কি বৃষ্টি হচ্ছে দেখো, যা বৃষ্টি শুরু হয়েছে বলার মতো না।
আমি আমার ঘরে সব মুছতে যাবো কি করে তাই ভাবছি।
জামা কাপড়গুলো ভিজে গেল, আমি এসে ধুয়ে দিয়েছিলাম জামাগুলো, আর সেগুলো মানে ভিজেছিল বলে তোলা হয়নি, হয়েছে মিনমিন করে বৃষ্টি পড়ছে, হয়তো থেমে যাবে, বারবার এরকম হাসছিল, আর পুরো ভিজে গেছে।
আমি চান করা হয়নি, ওই একেবারে বিকেলবেলা বিকেলবেলা গিয়ে মুছবো। বুড়ি বলতেছে, বৌমা ঘরের ইয়েটা একদিন পরিষ্কার করে দিও, আর তোর আগে করতে হবে।
এত জোরসে বৃষ্টি আসছে বুঝতে পারিনি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এদিকে ঘরে কাজও হচ্ছে। ঘরের ভেতরে যেহেতু প্লাস্টার করা হচ্ছিলো তাই কাজের কোনো সমস্যাও হচ্ছে না। দাদুও একভাবে মিস্ত্রির সাথে কাজ করে যাচ্ছে। আমাদের ঘরে যে ঘরে আমি মিঠাই থাকি সেই ঘরে একটা জানলা ছিল, পেছন দিকে যেহেতু ঘর হয়ে যাচ্ছে এই জানলাটা না বেকার একদম, কোনো কাজে লাগবে না, হাওয়া বাতাস আসে তো জানলা রাখার জন্য, তো সেটাই যেকালে হবে না, জানলাটা রেখেও বা কী হবে, আর ওই ঘরে দু তিনটে জানলা হয়ে যাবে, সেই ভেবে বললাম জানলাটা ভেঙে দিয়ে ইট দিয়ে গেঁথে দাও, দিলে ঘরটা একটা সৌন্দর্য আসবে। এদিকে মিঠাই সবেমাত্র ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেবো। সন্ধে হতে মিঠাইকে নিয়ে দেখো বসেছি মাসি আমি সবাই মিলে একটু বই পড়ার জন্য, মানে ওদেরকে বই পড়াতে গিয়ে আমাদের নিজেদেরও বই পড়া হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, দক্ষিণ, দক্ষিণ
কি সুন্দরভাবে ভাই বলছে সব কিছু, সব বলছে, সব জানে।
বলো, দক্ষিণ কি
তোমার বাড়ি কোথায় বলো?
বাড়ি কোথায় বলো?
বলো। উত্তর কাজিহাট। আর তোমার থানা কোথায়?
বলো।
বিজেপুর জেলা দক্ষিণ
জেলা 24 পরগনা।
24 পরগনা।
হুম।
বাহ, ভেরি গুড সৃজন। মিঠাই দেখো, মিঠাই শুধু বই নিয়েই বসে আছে, পড়ার নাম নেই মিঠাইয়ের। মিঠাই শুধু দুষ্টুমি। <laughs> রান্না করলাম আজ রাতে মিঠাইয়ের জন্য রুটি করেছি। বৃষ্টি হচ্ছে খুব, প্রায় বেশিরভাগ সময় রাতের খাবারে গরম ভাত করে দিই। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য ওর জন্য রুটি বানিয়েছি আর ফর্মুলা দুধ দিয়ে ওকে খাইয়ে দেবো রাতের খাবারটা আজকের।
মিঠাইকে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়েও পড়েছে। এই যে আজ অনেকটা সময় ধরে ঘুমাচ্ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, হালকা ঠান্ডা রয়েছে, তাই ওকে এসে দেখেছিলাম ঘুমাচ্ছিল, দোলাই ছিল বলে পুরো পাক্কা 6টা 10 কুড়িতে এরকম ঘুম থেকে উঠলো। ওকে খাইয়ে দিয়েছিলাম, একটু ফল কেটে রেখেছিলাম, তো ভেবেছিলাম বিকেলবেলা খাবো। ও উঠতে আম দিয়েছিলাম আর দুধ হরলিক্স করে খাইয়ে দিয়েছিলাম, হালকা খাবার। রাতে রুটি খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়লো আবার। আর এই যে জানলাটা ভাঙা হয়েছিল দেখতে পাচ্ছ, ঘিরে দেওয়া হয়েছে ইটে, ভেতর এই দিকটা প্লাস্টার করে দেওয়া হবে, নাহলে কেমন একটা দেখতে লাগছে। জানলাটা ছিল, তবু এই জানলাটা মেকআপ করে দেওয়া হলো, মানে কোনো জিনিসপত্র রাখা যাবে। ঠাকুরঘরটা তো বাইরে করা হবে, মানে ঘরটা একটা সৌন্দর্য আসবে। নাহলে এই জানলাটা থাকলে বেকার, ওই দিকে ঘরেরও কোনো জিনিসপত্র রাখা যাবে না, একটা দরজা হলেও সেটাও সমস্যা হবে, জানলাটা থাকলেই সমস্যা ছিল। তো জানলাটা তাই ঘিরে দেওয়া হয়েছে ইট দিয়ে গেঁথে নিয়ে। ওদিকে একটা নতুন ঘর হয়েছে, পুরো ঘরটা আস্তে আস্তে সৌন্দর্য ফিরে আসবে পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর। বাইরে বৃষ্টি হচ্ছে, ভেতরে যা প্লাস্টার করার কাজ টাজ মোটামুটি করা হচ্ছে ঘরের। আজকে ব্লগটা এখানেই শেষ করব। সকাল থেকে আমার গলাটা ধরে গেছে, বৃষ্টিতে হালকা ভিজেছি, মাথায় জল পড়েছিল, মাথায় আজকে আবার একটু তেল দিয়েছিলাম এসে, আর তো মাথাটা ঘুরছে, মাথায় হালকা করে তেল দিয়ে আর ফ্রেশ হয়েছিলাম। তো জল পড়েছে, জলটা শুকনো হয়নি, তাই মাথাটা যেন কেমন একটা টিপ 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 করছে, গলাটাও ধরেছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। মিঠাই তো ঘুমিয়ে পড়েছে, মিঠাইকে দিয়ে টাটা দেওয়া বলাতে পারবো না। তো এইভাবে আমাদের পাশে থেকো, সাপোর্ট করো আর সাথে থেকো। জামা কাপড়গুলো দেখো, দেওয়ার জায়গা নেই বলে ঘরে দিয়েছি সব মিঠাইয়ের।